ভাইরে ভাই, সামান্য চিড়া দিয়ে যে এত মজার নাস্তা বানানো যায় একদমই জানার ছিল না। এই রেসিপিটা যদি একবার আপনারা ট্রাই করেন আপনারা একদম ফিদা হয়ে যাবেন, এত মজার। আমরা বাঙালিরা মূলত রমজান মাসটাই চিড়া ব্যবহার করি। রমজান শেষ হয়ে গেলে চিড়াটা আমাদের বোঝা মনে হয়, কিন্তু রমজান শেষ চিড়া রয়ে গেছে, কি করবেন ভেবে পাচ্ছেন না। এই চিড়া দিয়েই বানিয়ে ফেলতে পারেন মজাদার নাস্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই এখানে নিয়ে নিয়েছি চিড়া। চিড়াটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি দশ থেকে পনেরো মিনিট। চিড়াটাকে অবশ্যই কিন্তু ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পরে এটা ফুলে এক কাপ পরিমাণ হয়েছে। এ পর্যায়ে একটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করা সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এক চা চামচ রসুন কুচি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আর এখানে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা এখানে চাইলে কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। এটা যেহেতু আমার মেয়েও খাবে, এর জন্য আমি এখানে মরিচের গুঁড়া ব্যবহার করেছি। আর ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। আমি এখানে হলুদের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি, তাহলে রেসিপিটা কালারফুল হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চা চামচ লবণ ব্যবহার করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ ব্যবহার করবেন। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখানে ধনে পাতা এবং চাট মশলা এটা কিন্তু অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন আমি সব উপকরণগুলো হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই সিদ্ধ আলু ব্যবহার করতে হবে। আপনারা চাইলে আলুর পরিবর্তে আটা কিংবা বেসন ব্যবহার করতে পারেন। আর চিড়াটা যেহেতু আমি আগেই ভিজিয়ে রেখেছি, যার কারণে চিড়াটাও নরম হয়ে গিয়েছে আর চিড়ার আলুর কম্বিনেশনটা একদম পারফেক্ট। সবগুলো উপকরণ ভালো মতো মাখিয়ে আমি গোল গোল করে শেপ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ করে নিতে পারেন। আপনারা কিন্তু এটাকে ফ্রোজেন করেও রাখতে পারেন। আমি সবগুলো শেপ করে নিয়েছি। একটা প্যান চুলায় বসিয়ে দিয়ে আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়া তেলের উপরে আমি এক এক করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই সাবধানতা অবলম্বন করে দিতে হবে, যেহেতু গরম তেল হাতে কিন্তু ছ্যাঁকা লেগে যেতে পারে। আমি হাত দিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কোনো চামচের সাহায্যেও এটাকে দিয়ে দিতে পারেন তেলের উপরে। চুলার আঁচ শুরু থেকে শেষ পর্যন্ত লো হিটে থাকবে। আমার এক পাশে যখন সুন্দর একটা কালার চলে আসবে, ঠিক তখন অন্য পাশে আমি উল্টে দিচ্ছি। ভাজাভাজির কাজ অবশ্যই ধৈর্য সহকারে করতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু আপনার উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। সবগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিব। আর যেহেতু চিড়া দেওয়া, চিড়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। সবগুলো ফ্রাই যখন আমার হয়ে যাবে, ঠিক তখন একটা ছাঁকনির সাহায্যে সবগুলোকে আমি তেল ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি।
সুন্দর পরিবেশনের জন্য আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আমাদের রেসিপিটি পুরো কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখতেই তো পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। প্রচণ্ড গরমে আমাদের চুলার কাছে যেতে কিন্তু খুবই কষ্ট হচ্ছে। এই গরমে মাত্র পাঁচ মিনিটে ঝটপট কিন্তু এই নাস্তাটা আপনারা বানিয়ে নিতে পারেন। খেতেও যেমন ভীষণ মজার, আর ছোট বড় সকলের খুব পছন্দ হবে এমন নাস্তা করে দিলে। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার ও ঝটপট রেসিপি পেতে পেজ এবং চ্যানেলের সাথেই থাকবেন। আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।